বড়জোড়া ট্রান্স দামোদর কোলিয়ারিতে মঙ্গলবার বার্ষিক নিরাপত্তা সপ্তাহ পালিত হলো। এখানে বিভিন্ন প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার, আবৃত্তি, গান এবং নাটক সহযোগে কর্মীদের বোঝানো হয় যে নিরাপত্তাজনিত কখন কি করতে হবে। ট্রান্স দামোদর কোলিয়ারিতে কয়লা উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত ডিপিএল এর আধিকারিকরা এসেছিলেন।
টার্গেট বিভিন্ন কনস্ট্যান্ট রয়েছে, তা সত্ত্বেও আমাদের টিম।
ধন্যবাদ। এখন ডিজিএম তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
দুই রায়চৌধুরী, হ্যাঁ।
এজেন্ট এ কে কর্মকার, ডিজিএম ডিপিএল মিস্টার জয়ন্ত বিষয় মহাশয়কে অনুরোধ জানানো হচ্ছে পুষ্পস্তবক দিয়ে এএসও মিস্টার সুবিমল আচার্য মহাশয়কে অভ্যর্থনা জানানোর জন্য। এজেন্ট টিডিসিএম মিস্টার এ কে কর্মকার মহাশয়কে অনুরোধ জানানো হচ্ছে ম্যানেজার মিস্টার সমীর আনসারি মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো।
मैं सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ कि मैं सुरक्षा और स्वास्थ्य के लिए अपने आप को समर्पित करूँगा तथा सभी संवैधानिक प्रावधानों का पालन करने हेतु यथाशक्ति प्रयत्न करूंगा और निश्चित रूप से इन लक्ष्यों को प्राप्त करने के लिए।
অ্যানুয়াল সেফটি উইক এর অর্থ হচ্ছে যে প্রতি বছর এক সপ্তাহে একটা প্রোগ্রাম থাকে যে আমাদের যে বিভিন্ন ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে মাইন্সগুলো আছে, বিভিন্ন স্টেট ওয়াইজ মাইন্সগুলো আছে, তাদের এক সপ্তাহে প্রত্যেক স্টেটেই একটা স্লট থাকে, একটা সেফটি উইক পালন করা হয়। এর উদ্দেশ্য হচ্ছে যে শুধু এই এক সপ্তাহ ধরে যে আমরা নিজেদের সেফটি মেনটেন করব তা নয়, যে এই এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের ওয়ার্কার্স, আমাদের অফিসিয়ালরা ওয়ার্কার্সদের সাথে ইন্টারাকশন এবং তাদের মধ্যে সেফটি সম্বন্ধে যে সচেতনতা, যে অ্যাওয়ারনেস, এটাতে জাগ্রত করা, এই উদ্দেশ্যে পালন করা হয়। এবছর 18/11/24 থেকে 23/11 এই সপ্তাহ আমাদের রিজন 2-তে অ্যানুয়াল সেফটি উইক পালন করা হচ্ছে এবং আজকে আমাদের 19 তারিখে আমাদের ট্রান্স দামোদর কোল মাইন্সে সেফটি উইক ইন্সপেকশনের দিন। এখানে আপনারা দেখলেন যে ইন্সপেকশন টিম এসছে, ডিজিএমএস এসছে, তারাও তাদের মূল্যবান বক্তৃতা দিয়েছেন এবং যারা ওয়ার্কার্স আছে তাদেরকে সেফটি অ্যাওয়ারনেস সম্বন্ধে তাদের অ্যাওয়ার করেছেন এবং আমরাও তাদের সাথে একটা ইন্টারাকশন করেছি এবং এটা আগামী এক সপ্তাহ ধরে পালন করা হবে। এটা উদ্দেশ্যই একটাই যে সেফটি অ্যাওয়ারনেস।